ভোলা ইসলামী বক্তা আমিনুল ইসলাম নোমানীকে তার ছেলে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছেন, যেটি কিছুক্ষণ আগে পুলিশ সুপার শরীফুল হক এক সংবাদ সম্মেলনে নিশ্চিত করেছেন। কিছুক্ষণ আগে police super Shariful Haque Bhola police super কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন, গত 6 সেপ্টেম্বর ইসলামী বক্তা আমিনুল ইসলাম নোমানী তার নিজ বাড়িতে যে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেটি তার একমাত্র আদরের বড় ছেলে রেদওয়ানই করেছিলেন। অর্থাৎ দারাজের একটি ছুরি অর্ডার দিয়ে সেটি দিয়েই মূলত তার বাবাকে নির্মমভাবে নৃশংসভাবে সে হত্যা করে। একটা বিষয় জানিয়ে রাখি যে গেল 6 সেপ্টেম্বর ভোলার চরনাবাদের নিজ বাসায় নৃশংসভাবে হত্যার শিকার হন ইসলামী বক্তা আমিনুল ইসলাম নোমানী। এই হত্যাকাণ্ডের পর জেলা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়, চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনার পরপর জেলা প্রশাসনের একাধিক টিম ঘটনাটির তদন্ত শুরু করেন। এর মধ্যে আমরা দেখেছি ডিবি থেকে শুরু করে পুলিশ, র্যাব থেকে শুরু করে আইন প্রয়োগকারীর বেশ কয়েকটি টিম ঘটনার মূল কারণ কি সেগুলো উদ্ঘাটনের জন্য কাজ শুরু করে। এরপর মূলত গতকাল রাতে এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করতে পারে পুলিশ। এই বিষয়ে মূলত আজকে পুলিশ সুপার সংবাদ সম্মেলন করেছেন। পুলিশ সুপার জানিয়েছেন, গত 6 সেপ্টেম্বর রাতে আমিনুল ইসলাম নোমানীকে তার বড় ছেলে মূলত রেদোয়ান তাকে ছুরি আঘাতে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করে। তিনি জানিয়েছেন, মূলত তার ছেলের সঙ্গে তার একটি দূরত্ব ছিল, অর্থাৎ ছেলের সঙ্গে বাবার আর একটি মনোমালিন্য ছিল। রেদোয়ান উশৃঙ্খল টাইপের ছিল, যার কারণে বাবা তাকে প্রায় শাসন করতেন এবং বাবার এই শাসন তার কাছে ভালো লাগতো না, যার কারণে বাবাকে হত্যার পরিকল্পনা নেয় সে। এর আগেও পুলিশ জানিয়েছেন যে মূলত বাবার সঙ্গে যে তার সম্পর্ক একটি ভালো সম্পর্ক ছিল না, বাবা ছেলের যে সম্পর্ক থাকার কথা সে সম্পর্ক ছিল না, যার কারণে রেদোয়ান তার মামার বাড়িতে থাকতেন, বাবার সঙ্গে তার তেমন একটি কথাবার্তা হতো না। তবে বাবাকে কিভাবে হত্যা করা যায় সেই জন্য সে মূলত সাইক্লো মুভি দেখতো এবং সে মুভি দেখেই মূলত বাবাকে হত্যার পরিকল্পনা নেয়। পুলিশ সুপার বলেছেন যে বাবাকে হত্যা করার জন্য রেদোয়ান দারাজে একটি ছুরির অর্ডার দেয় এবং সেই ছুরিটি তার হাতে এসে পৌঁছায়নি। যদি 4 তারিখে সেই ছুরিটি এসে তার হাতে পৌঁছাতো তাহলে সে তার বাবাকে 4 তারিখেই হত্যা করতে চেয়েছিলেন, যার কারণে 4 তারিখে হত্যা করতে না পেরে তাকে মূলত 6 তারিখ রাতে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করে এবং হত্যা করে সে বাড়ির পিছন দিয়ে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে রাত 11টার দিকে তজুমুদ্দিনের খাসেরহাট তার যে নানা বাড়ি, সে নানা বাড়িতে সে অবস্থান নেয়। সেই ক্লুটি হলো যে সে যখন তার বাবাকে হত্যা করে তখন তার বাবা তার কাছে আকুতি মিনতি করে। এরপর তার বাবা যখন সে তার বাবার উপরে ছুরি চালায় তখন তার বাবা ছুরিটি যখন হাত দিয়ে ধরতে যায় তখন দস্তাদস্তির এক পর্যায়ে রেদওয়ানের বাঁ হাতের একটি আঙ্গুলে রক্তাক্ত জখম হয়, একটি আঙ্গুল কেটে যায়। এরপর মূলত পুলিশ তাকে এই ঘটনার জন্য জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে নেয়। এরপরে সে স্বীকার যায় যে সে তার বাবাকে এই নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছে। এছাড়াও হত্যা করার সময় এই রেদোয়ানের যে শরীরে যে টি শার্ট ছিল সেটি পুলিশ জব্দ করেছে এবং যেই ছুরি দিয়ে তার বাবাকে নৃশংসভাবে হত্যা করেছে সেই ছুরিটিও খাল থেকে উদ্ধার করা হয়েছে রেদোয়ানের দেওয়া তথ্যের ভিত্তিতে। এছাড়াও একটি হাতঘড়ি নিয়েও রহস্য ছিল যে হাতঘড়িটি ঘটনাস্থলের সময়ই মূলত আমিনুল ইসলাম নোমানির টেবিলে পড়েছিল। সেই হাতঘড়িটি কার সেটিও পুলিশ পেয়েছে যে সে হাতঘড়িটি মূলত রেদোয়ানেরই ছিল। রেদোয়ান তার মামার বাড়িতে থাকতো, যার কারণে যখন সে জানতে পেরেছে যে তার মা বাড়িতে নেই, তার মা নানা বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, সেই সুযোগেই সে দারাজ থেকে যে ছুরিটি অর্ডার করেছিলেন সেই ছুরি দিয়ে 6 সেপ্টেম্বর রাত প্রায় 9টার দিকে বাড়িতে যায় এবং গিয়ে তার বাবাকে ডাক দেয়। তার বাবা যখন ঘরের দরজা খুলে দেয় এরপরই সে তার বাবাকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এক পর্যায়ে সে কোপাতে কোপাতে এক পর্যায়ে তার বাবার মৃত্যু সে নিশ্চিত করতে পারার পর সে ঘরের পিছনে গিয়ে লুকিয়ে থাকে। এরপর সেখান থেকেই সে মূলত একটা খাল পাড়ি দিয়ে এরপর সে পালিয়ে যায় তার নানার বাড়ি। এরপর পুলিশ বিভিন্ন তথ্যের ভিত্তিতে এবং ক্লু উদ্ঘাটন করার পর তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে এই ঘটনার যে রহস্য সেটি উন্মোচন করে। কিছুক্ষণ আগে ভোলা পুলিশ সুপার কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন হয়েছিল। সেই সংবাদ সম্মেলনে পুলিশ সুপার এই ঘটনার বিস্তারিত তথ্য দিয়েছেন এবং পুলিশ সুপার বলছেন যে এই ঘটনা রেদোয়ান একাই ঘটিয়েছিল, এই ঘটনার সঙ্গে কেউই জড়িত নয় এবং রেদোয়ানের পরিবারও পুলিশকে জানিয়েছেন যে তার বাবা ছেলের মধ্যে যে সম্পর্ক ভালো ছিল না, সম্পর্কর অবনতি ছিল, সেটিও নিশ্চিত হওয়া গেছে। এবং পুলিশ সুপার বলছেন যে এই ঘটনাটি রেদোয়ান একাই ঘটিয়েছিল, যার কারণে এই ঘটনায় অন্য কোনো আসামি নেই, একমাত্র আদরের ছেলে রেদোয়ানই এই ঘটনার একমাত্র আসামি। এবং